আসসালামু আলাইকুম, Muntaha Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। সকালে ঘুম থেকে উঠেই আমার বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম। আমার বিছানাটা গুছিয়ে ফেলেছি। আমাদের বাসায় আমার ননাস এসেছে, তাই তার পছন্দ মতো বাজার আনা হয়েছে। আমার ননাস ছোট মাছ খেতে খুব পছন্দ করে, তাই এখানে দুই রকমের ছোট মাছ আনা হয়েছে। এখানে 3-4 রকমের ছোট মাছ মেলানো ছিল। চিংড়ি মাছ এনেছে তরকারি রান্না করার জন্য। মাছগুলো একদম ফ্রেশ ছিল। এখানে আমার ননাসের পছন্দের কাচকি মাছও আনা হয়েছে। এখানে মাছ রান্না করার জন্য টমেটো এনেছিল। আর সব আমার ননাসের পছন্দ মতো সবজি আনা হয়েছে। সবজির ভিতরে ছিল লাউ, সিম, শালগম আর মূলা। এগুলো সবই আমার ননাসের পছন্দের সবজি। সবজিগুলো একদম ফ্রেশ আর টাটকা ছিল। আজকে রান্না করা হবে ছোট মাছ আর সিম, শালগম, মূলা দিয়ে একটা তরকারি, যেটা খেতে খুবই মজা হয়েছিল। এই তরকারিটা রান্না করার জন্য আমার ছোট যা এখানে চিংড়ি মাছ কেটে রেখেছে। আমি এদিকে তরকারি কেটে দিয়েছি। রান্নাটা আমার ননাসই করবে। তার হাতের রান্না আমার হাজবেন্ড দেবররা খুবই পছন্দ করে।
তার রান্না করতে যেগুলো প্রয়োজন আমি সেগুলো সব কেটে কুটে রেডি করে দিয়েছিলাম, তার যাতে রান্না করতে একটু সুবিধে হয়। আমরা সবাই তার হাতের রান্না পছন্দ করি, তাই আমাদের বাসায় আমার ননাস আসলে সে আমাদের পছন্দ মতো রান্না করে দেয়। এখানে সে রান্না করছে, আমি একটু ভিডিও করে নিলাম। তার মাছ রান্না করা শেষ। এই যে মাছের ফাইনাল লুক, কি সুন্দর, তাই না? একদম লোভনীয় লাগছে। এখানে তরকারি রান্না করাও কমপ্লিট, তাই আমরা তাড়াতাড়ি গরম গরম ভাত নিয়ে নিলাম। খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। এ ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আপনারা সবাই আপনাদের পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।